نبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহুত দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো সুইটে চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আমরা আসছি, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। যারা আজকে মাহফিলে আসছেন, নিয়াত যাদের সহি, এই ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে জান্নাতের ঘোষণা দিতে পারে। কারণ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বান্দাকে মাফ করবে এরকম কোনো আমল বান্দার নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, দেখো আমার বান্দা কখনোই হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে মজলিসে বসছে কিনা। তালাশ করে পাওয়া গেছে রব্বুল আলামিন জীবনে একবার বসছিল। আল্লাহ রব্বুল আলামিন বলবো, যা এ ওসিলে আমি ওকে মাফ করে দিলাম। যারা আসে নাই, নেকির গুরুত্ব তাদের কাছে সুযোগ থাকা পরেও যেহেতু আসে নাই, নেকির গুরুত্বও নাই। কথা ঠিক কিনা? নেকির গুরুত্ব কত দরকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে আগেই জানায় রাখছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, যাররা পরিমাণ যদি গুনাহও থাকে তার ফলও তোমার ভোগ করা লাগবে। কথা ঠিক কিনা? কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য ঠেকা বাঁচতে পারে না, আসতে বলে পারে না। তখন সারা কিয়ামতের ময়দানে ঘুইরা একটা নেকি সংগ্রহের কোনো সুযোগ আছে? বলে নাই। কেন? তাও বুঝতে হবে। কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কিয়ামতের কঠিনতা বুঝাবার জন্য আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের ময়দান এত কঠিন হবে, সন্তানকে পরিচয় না দিয়া মা সন্তান থেকে ভাইগা যাবে। সন্তান থেকে মা কি করবে? কে বলছেন? আমিন আল্লাহ। তাহলে মা যদি সন্তানের পরিচয় না দিয়া ভাগে, তাহলে কিয়ামতের ময়দানে কেউ কাউকে নেকি দেবে, আগ্রহ আগাইয়া আসবে, এটা কখনোই চিন্তা করা যায়? আর একটু আসতে বলেন, যায়? যদি না যায় তাহলে নেকি সংগ্রহের জায়গা কোথায়? বলেন দুনিয়াতে। আবার বলেন দুনিয়া। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনরা যারা শুনতেছে, এখানে মাহফিলের গুরুত্ব এবং নেকির গুরুত্ব সম্পর্কে আমি কিছুটা আলোচনা করছি, কথা ঠিক কিনা? কিন্তু এক শ্রেণীর দেখবেন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও আমাদের এই কথাগুলো নিয়ে তারা হাসাহাসি করবে, টিটকারি মারবে, একজন আর একজনের গায়ে হাসতে হাসতে ঢইলে ঢইলে পড়বে। কি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শোনেন, এই বুঝের জন্যই আমি কোরআনুল কারীমের শুরুর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভূমিকায় শুরুতে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কথা বললেন না, এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। কে বলছেন? আবার জোরে বলেন, কে বলছেন? এখন আমার ভাইদেরকে বলবো, যারা মানুষ তারা কিন্তু চিন্তা করবে, এই চিন্তা কিন্তু কোনো পাগল করবে না। কথা কয় না, কে করবে না? কোনো পাগল কিন্তু করবে না, এই চিন্তা করবে কিন্তু যারা মানুষ। কথা ঠিক কিনা? এই পাগলের কোনো ভালো মন্দ যাজা সাজা পুরস্কার তিরস্কার কিছু আছে? কেন নাই? পাগলের চক্ষু নাই, হাত নাই, পাও আছে না, অঙ্গ সব প্রত্যঙ্গ আছে না? থাকার পরেও তার ব্যাপারে কোনো বাদ বিচার, ভালো মন্দ, পুরস্কার তিরস্কার কিছু নাই কেন?
ওর বুঝ বুঝ শক্তিটা ওর নাই। তাহলে যার ভিতরে বুঝ আছে সে যদি কোনো অন্যায় করে সে কি ছাড় পায়? যে তুই বোঝো এই কাজটা অন্যায় কেন করলি, কি কথা বলেন না কেন? তা যারা মানুষ বুঝ আছে তারা চিন্তা করবে দুনিয়া সৃষ্টির পরে যত কিতাব, যত বই পুস্তক, যত লেখক, যত দার্শনিক, যত বৈজ্ঞানিক, যত পাণ্ডিত দুনিয়ার ভিতরে আসছিল আছে, আজ পর্যন্ত কোনো লেখক তার লেখার শুরুতে বা কোনো তার লেখার ভিতরে চ্যালেঞ্জ করতে পারে নাই যে আমার লেখায় কিতাবে বইতে কোনো ভুল নাই। পারছে? দুনিয়ার ইতিহাস আছে? নাই। এরপর কোনো বৈজ্ঞানিক যারা আবিষ্কার করে আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক কি চ্যালেঞ্জ করতে পারছে যে আমার আবিষ্কারে কোনো ভুল নাই? পারছে? কোনো দার্শনিক তার দর্শনের ব্যাপারে বলতে পারছে আমার দর্শনে কোনো ভুল নাই? দুনিয়ার ভিতরে একটাই কিতাব যার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখে এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। আচ্ছা, এখন যারা মানুষ তারা চিন্তা করবে কোরআন কারীম নাজেল হইল কবে, যুগটার অবস্থান কি, কার উপরে নাজেল হইল, এই চিন্তা করবে কারা? আসতে বলে কারা? না পাগলে, না যারা নাকি নাস্তিক মার্কা তারা চিন্তা করবে? শোনেন, মানুষ চিন্তা করবে কোরআনুল কারীম নাজেল হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তিনি মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ তার আম্মাকে আব্বাকে দুনিয়া থেকে নিয়ে গেছিল। দুনিয়াতে আসার পরে বৎসর ছয়ক বয়স আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকেও দুনিয়া থেকে নিয়ে গেছে। ছোট ছয় বছরের বাচ্চা, বাপহারা মাহারা, বাপহারা মাহারা, দুনিয়ার কোনো শিক্ষকের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোনো পড়ার কোনো শেখার সুযোগ আল্লাহ দিছে? শিখতে পারছে? দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুলকে বলা হয় উম্মি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দস্তখত করতে জানতেন না, সাইনও করতে জানতেন না। অনেকে বলতে পারেন হুজুর তাইলে তার পক্ষ থেকে কোনো বার্তা যদি কারো কাছে পৌঁছাইতো তাইলে এটা প্রমাণ থাকতো কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মোবারকের ভিতর আংটি মোবারক ছিল, আংটি মোবারক দিয়ে সিল মারত। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন। আল্লাহ রসুল বলেন বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে পাঠাইছেন ওস্তাদ হিসাবে। কি হিসাবে? তাহলে ওস্তাদ আবার ছাত্র হবে কার? এই জন্য তো আল্লাহ রসুল বলছেন আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি, আমার রব আমাকে নিজে শিক্ষা দিচ্ছে। শিক্ষাটা কত উত্তম। তাহলে দুনিয়ার শিক্ষার দিক থেকে আল্লাহ রসুল ছিলেন উম্মি।
কোনো শিক্ষকের কাছে পড়ার সুযোগ পায় নাই। আল্লাহর হাবিবের উপরে তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল হলো, যার শুরুতে লেখা আছে এই কিতাবে কোনো ভুল সন্দেহ নাই। সবাই বলেন সুবহান। আরবের কাফেরেরা আরবি ভাষী ছিল না? তারা আরবি বুঝতো না? কোরআনুল কারীম কোন ভাষায় নাজিল হয়েছে? তাহলে কোরআনুল কারীম তারা পুরো পুরোপুরি আমরা বাংলা বুঝি না, না বুঝি না? তাহলে তারা তো আরবি বুঝতো, কোরআনুল কারীমও বুঝতো। তারা কি ভুল বের করার জন্য চেষ্টা করছে না করে নাই? কিন্তু ভুল বের করতে পারছে? আসতে বলে পারে নাই। বরঞ্চ যত চেষ্টা করছে, এক পর্যায়ে চেষ্টা করার পরেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। অত ব্যাখ্যা লম্বা আমি আলোচনায় যাব না, সংক্ষেপ বলছি। এই আল্লাহর বান্দারা, এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, বর্তমানে আছে, তারা কি কোরআনুল কারীমে ভুল বাড়ি করার চেষ্টা মোটেও করছে? আস্থা করে করে নাই? কানাডার নাম শুনছেন? কানাডা, ওই যে হরেন না বেগমপাড়া তৈরি করছে আমাদের দেশের নেতা নেত্রীরা টাকা পাচার করিয়া, শোনেন নাই কানাডা? আস্তে করে কি শোনেন নাই? তাই সেই কানাডার এই রাজধানী হল টরেন্টো। সেই টরেন্টো ইউনিভার্সিটির ভিতরে একজন বড় প্রফেসর গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছে, খ্রিস্টান ধর্মের লোক ছিল সে, কিন্তু ধর্মীয় এক পর্যায়ে পাদ্রীও ছিল খ্রিস্টানদের, বাইবেলের উপর অগাধ তার পাণ্ডিত্য অর্জন করছে। তার সঙ্গে যখন আহমদ দিদারের সঙ্গে কোরআনুল কারীম বাইবেল নিয়ে যখন নাকি ডিবেট হয়, এক পর্যায়ে যখন মেরি কেরি মিরল তিনি যখন কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করতেছিল, এক পর্যায়ে তিনি যখন দেখলেন যালিকাল কিতাব লা রাইবা ফি, তখন তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। দুনিয়া সৃষ্টির পরে এরকম চ্যালেঞ্জ করছে, এরকম দুনিয়ার ইতিহাসে কোনো বই পুস্তক, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক কোনো আছে নাই। তখন তিনি কোরআনুল কারীমের ভিতরে রিসার্চ করতে যাইয়া দেখে যে কোরআনুল কারীমের মধ্যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরআনুল কারীম লেখে, তাহলে তো তার নিজের এবং তার বংশের গুণকীর্তন বেশি বেশি আসবে না। কিন্তু কোরআনুল কারীমের ভিতরে প্রায় চৌত্রিশ বারের মতো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিবি মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম প্রশংসা সহকারে আসছে, যেটা খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসছে মাত্র চারবার। এরপর তিনি যতই কোরআনুল কারীম রিসার্চ করে দেখে কোরআনুল কারীমের ভিতরে সূর্য সম্পর্কে আলোচনা আসছে না, আসতে বলে, সমুদ্র সম্পর্কে আলোচনা আসছে না, আরও অন্যান্য বিষয়ে আলোচনা আসছে না। তখন বৈজ্ঞানিকরা যখন সমুদ্র